নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি আবার চলে এসেছি আমাদের হিন্দু সনাতন ধর্মকে কেন্দ্র করে কিছু কথা বলতে, ভগবানকে কেন্দ্র করে কিছু কথা বলতে। যদি তোমাদের ভগবানকে কেন্দ্র করে অর্থাৎ হিন্দু সনাতন ধর্মকে কেন্দ্র করে কথাগুলো শুনতে ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু জানতে আর শিখতে পারবে। আর যদি তোমাদের ভগবানকে কেন্দ্র করে বা হিন্দু সনাতন ধর্মকে কেন্দ্র করে কথাগুলো শুনতে ভালো না লাগে, তাহলে আমার ভিডিওটা স্কিপও করতে পারো। তো চলো শুরু করা যাক আজকের টপিক, সময় আর কর্মের খেলা কাকে বলে। চলো আজ আমি তোমাদের একটা ছোট্ট এক্সাম্পলের মাধ্যমে বোঝাই। আমাদের যখন সময় ভালো থাকে, অর্থাৎ যখন আমাদের টাকা পয়সা থাকে, তখন আমরা কিন্তু ভগবানকে মানি না এবং ভগবানের কর্মখেলাটাকেও মানি না, তখন আমরা নাস্তিক হয়ে যাই। যখন আমরা গরিব থাকি, কষ্টে থাকি, দুঃখে থাকি, অভিযোগে থাকি, তখন কিন্তু আমরা ভগবানকে মানি, কারণ তখন ভগবান পিছন দিক থেকে সাপোর্ট করবে। আজ সরি আজ বড়লোক হয়ে গেছি, পয়সা হয়ে গেছে, গাড়ি বাড়ি সব আছে, অর্থাৎ ভগবান কি করেছে আমাদের জন্য, তার কি আদৌ অস্তিত্ব আছে? আজ আমরা নাস্তিকে পরিণত হয়ে গেছি। এটাই তো হয়, এটাই তো বাস্তব। ফর এক্সাম্পল তোমাদের আমি বলি, পিঁপড়ে দেখেছো তো? ছোট্ট ছোট্ট পিঁপড়ে থাকে, বাড়িতে চিনি দিয়ে দিলে, চিনির ভোগ দিলে দেখবে পিঁপড়েরা আসে। আমরা যখন বড়লোক হয়ে যাই তখন আমরা কর্ম বলে কিছু জিনিস মানি না। আমরা কর্ম বলে মানি আমরা অফিস যাচ্ছি, চাকরি করছি বা ব্যবসা করছি, যেভাবেই হোক আমরা কামাচ্ছি, সেটাই আমাদের কর্ম, সেটাই আমাদের অহংকার। টাকাটাই আসল এবং সেটাতে ভগবানের এতটুকু অবদান নেই, তাই তো? এবং সেই অহংকারে, সেই পয়সার অহংকারে আমরা মানুষকে ছোটও করি। তখন আমরা একবারের জন্য ভাবি না আমরা কর্মটা খারাপ করছি, যে আমাদের থেকে একটু গরিব বা যাদের সামর্থ্য নেই তাদের পায়ের তলায় পিষতে থাকি, একবারও ভাবি না আমরা পাপ কর্মে লিপ্ত হয়ে যাচ্ছি। রাস্তায় অনেক পিঁপড়ে থাকে, তোমরা হয়তো দেখেছো। দেখবে বাড়িতে একটু চিনি ছড়িয়ে দিলে, তোমার বাড়িতে পিঁপড়ে না থাকলেও রোজ আসবে ওইখানে চিনিটা খাওয়ার জন্য পিঁপড়ে। তো আকাশ দিয়ে যখন কাক যায় বা কোনো পাখি যায়, তারা অহংকার দেখে পিঁপড়েকে বলে, হুম, ভারীতে একটা ছোট্ট পিঁপড়ে, পা দিয়ে পিষে দেবো না, তোর অস্তিত্বই বিলীন হয়ে যাবে। পিঁপড়ে ঝগড়া করতে থাকে। তো কি হয়েছে, পিঁপড়ে তো আমার মধ্যেও তো প্রাণ আছে, তোমার মধ্যেও প্রাণ আছে, প্রাণের আকার কিন্তু একই। আমি পিঁপড়ে হলেও আমার প্রাণের আকার অর্থাৎ আত্মার আকার যা, তোমার পাখি হলেও তাই।
পাখি তখন বলে, বেশি কথা বলিস না, দেখবি কি করতে পারি। সঙ্গে সঙ্গে চোঁচ দিয়ে পিঁপড়েটাকে খেয়ে নেয়। দেখবি হয়। এটা তো আমি একটা গল্পের আকারে বললাম, জেনারেলি পাখিরা পিঁপড়েদের অমনি করে খায় চোঁচ দিয়ে। একটা সময় আসে যখন পাখিটা মরে যায়, পাখির শরীরটাকে তখন পিঁপড়েরাই ভক্ষণ করে, অর্থাৎ খায়। মানেটা বুঝলে না আরও কিছু বোঝাবো? তাই কখনো না ওরকম অহংকার করে পাপ কর্মে লিপ্ত হয়ে যেও না, যেই পাপ কর্মের ভোগান্তি পাখি রূপেই তোমাকেই বেয়ার করতে হবে। কারণ কর্মা অনেক বড় স্থান অধিকার করে আমাদের কাছে, সময় অনেক বড় স্থান অধিকার করে। আজ হয়তো যেটা আছে তোমার কাছে সেটা হয়তো কোনো এক সময় পিঁপড়ের কাছে থাকবে এবং তখন তোমাকে পাখির মতন পিষতে হবে। তাই সবসময় ভগবানের সাথে লীন থাকতে হয়, ভগবানের ঘরে যেতে হয়। এবার বলবে এর সাথে ভগবানের সম্পর্ক কি? এর সাথে ভগবানের সম্পর্ক এটাই, ভগবানের মন্দিরে গেলে তখন সবাই সমান থাকে, তাদের সোলটা পিওর হয়। মানুষের প্রতি মানুষের যে ঘৃণাবোধটা সেটা কেটে যায়, মানুষত্ব জেগে ওঠে। ব্যাস, এতটুকুই বলার ছিল। তো বন্ধুরা, আজকের মতন এতটুকুই। তো যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো, আমি চেষ্টা করবো সেই টপিকের উপর ভিডিও বানিয়ে দেওয়ার। তো আজকের মতন টাটা।